এরকম কিছু নয়। দেখাবো যে উপকারী ব্যাকটেরিয়াটা কতটুক এই পুকুরে অ্যাক্টিভ আছে। হ্যাঁ দেখো, আমি কিন্তু প্রিয় চাষি ভাইয়েরা, আমি যে মানে সবসময় বলে থাকি যে প্রোবায়োটিকটা ইউজ করবেন, কারণ প্রোবায়োটিক ইউজ করলে কি হয় আজকে দেখাবো যে উপকারী ব্যাকটেরিয়া যে কিভাবে মানে তৈরি হয়, এ তৈরি হওয়ার পরে যে উপকারী ব্যাকটেরিয়ার যে পুকুরে যে ভরপুর থাকে আর কি, কতটুকু ভরপুর থাকে আজকে দেখাবো। আর দেখালে মানে বুঝতে পারবেন যে এই যে মানে প্রোবায়োটিকের করণীয়টা কি কি বা কাজটা কতটুকু করে। ঠিক আছে, মানে এখনই আমি দেখাবো এই ভিডিওতে যে উপকারী উপকারী যে ব্যাকটেরিয়াটা কতগুলো জন্মেছে পুকুরে। আমার প্রোবায়োটিক ব্যবহার করার মাত্র আজকে পাঁচ দিন হয়েছে, তবে তো সঙ্গে সঙ্গেই উপকারী ব্যাকটেরিয়াটা জন্মে যায়। আমার চার দিন পাঁচ দিন পরেও মানে কতটুক মানে পুকুরে মানে ব্যাকটেরিয়াটা আছে এই সেগুলো দেখাবো। আর এই দেখানোর পরে আপনারা বুঝতে পারবেন যে কাজটা কতটুকু করছে। এই আমার FISH FARMING YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর সঙ্গে থাকবেন। আমি আমার যতটুকু জানা আছে চেষ্টা করব আপনাদেরকে জানানোর জন্য। আর এই যে এটা হলো গিয়ে সয়েল প্রোবায়োটিক, মাটিতে আমরা ব্যবহার করি। আর এর কাজ অনেকগুলো কাজ আছে, আর আমি ভিডিও আরও দিয়েছি। আমি মানে এখন যে এই পুকুর থেকে জল নিচ্ছি, জল নেওয়ার পরে এই ব্যাকটেরিয়াটা মানে দেখাবো। এই তো আমি একটু জল নেব এখান থেকে, যে মানে এইটা ডাইরেক্টলি দেখাচ্ছি যে আমি যে কিচ্ছু যে মিলামিশা করে আর দেখাচ্ছি সে কিছু নয়, সে সরাসরি দেখাচ্ছি। এর সঙ্গে তো কতটুকু ব্যাকটেরিয়া যাচ্ছে অসুবিধা নাই, কিছু তো দেখাতে পারবো। এই তো এই তো অনেক ব্যাকটেরিয়া দেখতে পাচ্ছি আমি, একদম পাশে নিয়ে দেখাবো। হুম, এই দেখো তো, দেখতে পাচ্ছ নড়াচড়া করছে, ভালোভাবে দেখো। এই দেখো ব্যাকটেরিয়াটা নড়াচড়া করছে। সে কিন্তু এই ব্যাকটেরিয়াটা খাবে, যে মাছগুলা পুকুরে থাকবে এই মাছগুলা এই ব্যাকটেরিয়াকে মানে ক্যাচ করে করে খাবে, আর তাতে তার প্রোটিনের হারটা হয়ে যাবে। কারণ এই ক্যাটফিশগুলা জীবন্ত জিনিস খেতে পছন্দ করে। এটা তো সাধারণত মানে আমি একটু জল নিয়ে দেখালাম, আর এই পুকুরে যে কতটুকু ব্যাকটেরিয়া আছে বলে বোঝানো সম্ভব হবে না, অনেক আছে।